মিসাইলের এমন তীব্র হামলা আগে কখনোই দেখেনি ইসরায়েল। ২৪ ঘণ্টার ব্যবধানে ইসরায়েলে আছড়ে পড়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের ৪টি ব্যালিস্টিক মিসাইল। ক্ষেপণাস্ত্রের আক্রমণে ইসরায়েলে টানা বাজছে সাইরেন। আতঙ্কে কোণঠাসা হয়ে পড়েছে ইসরায়েলিরা। ইয়েমেনের এই হামলার জবাবে ছুটতে থাকা ইসরায়েলিদের ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছে নেতানিয়াহুর সরকার।
שמי שפוגע בישראל.
শনিবার সকাল থেকেই ইসরায়েল জুড়ে বাজছে মিসাইল হামলার সতর্কতাসূচক সাইরেন। ইয়েমেন থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণের শব্দে আতঙ্ক আর ভয় ছড়িয়ে পড়ে গোটা দেশটিতে। সীমানা পার হওয়ার আগেই মিসাইলটি নিষ্ক্রিয় করার বার্তা দেয় ইসরায়েলি বাহিনী। তবে বিস্ফোরণ আর আগুনে নেতানিয়াহুর বাহিনীর ব্যর্থতা সাথে সাথেই স্পষ্ট হয়ে যায়। তবে ইসরায়েলিদের জন্য চরম আতঙ্ক হয়ে আসে এক ঘণ্টার ব্যবধানে দ্বিতীয় মিসাইলের আঘাত। গণমাধ্যমগুলো বলছে, ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় শহরটিতে থাকা ১৫ লাখের বেশি মানুষ প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটতে থাকেন। আপস। এর আগে শুক্রবারও ইসরায়েল জুড়ে তাণ্ডব চালায় ইয়েমেনি মিসাইল। দাবানলের আগুনে বিধ্বস্ত দেশটির বন্দর নগরী হাইফা শহরে আছড়ে পড়ে ব্যালিস্টিক এই ক্ষেপণাস্ত্র। রামাত ডেভিস বিমান ঘাঁটিতে মিসাইলের হামলা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়। প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে আগুন ধরে যায় ঘাঁটিটিতে। অবরুদ্ধ গাজায় নেতানিয়াহুর সামরিক অভিযান আরও বিস্তৃত করার বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীটি। নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে নিজেদের ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব পালনে আরব ও মুসলিমদের সোচ্চার হওয়ারও আহ্বান জানায় দলটি। গাজার উপর আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলে মিসাইল হামলা চলতেই থাকবে বলেও আবারও ঘোষণা দিয়েছে দলটি। একই সাথে মার্কিন বাহিনীকে মোকাবিলায় সর্বোচ্চ প্রস্তুতির বার্তাও জানিয়ে দিয়েছে তারা। ইয়েমেনের বেসামরিক নাগরিকদের উপর মার্কিন হামলার বিরুদ্ধে যেন অগ্নিরূপ ধারণ করেছে দেশটির প্রতিরোধ দল। ট্রাম্পের বাহিনীর আগ্রাসনের বিপরীতে ইসরায়েল জুড়ে যেন নরক নামিয়ে আনার মিশনে নেমেছে প্রতিরোধ যোদ্ধারা। একদিনে ইসরায়েল জুড়ে ছুড়েছে ৪টি মিসাইল। ইসরায়েলি গণমাধ্যমগুলো এরই মধ্যে ইয়েমেনের ছোড়া মিসাইলের এক মানচিত্র প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে নেতানিয়াহুর দেশটির প্রতিটি কোণই রয়েছে প্রতিরোধ দলটির মিসাইলের আওতায়। এমনকি এক মাসে ইসরায়েল জুড়ে এরই মধ্যে প্রায় ৩০টি মিসাইল আঘাত করেছে।
ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, মিসাইলের হামলায় এর আগে কখনো এত বাসিন্দাকে আশ্রয়কেন্দ্রে ছুটতে হয়নি। যুক্তরাষ্ট্রের নজিরবিহীন আক্রমণ সত্ত্বেও ইসরায়েলে এমন বিধ্বংসী হামলা ইয়েমেনের দলটির অবিশ্বাস্য শক্তিরই জানান দিচ্ছে। ইরানের নেতৃত্বাধীন গোষ্ঠীটির কাছে কত পরিমাণ মিসাইল রয়েছে তার কোনো সুনির্দিষ্ট তথ্যও নেই নেতানিয়াহু বা ট্রাম্পের কাছে। তবে 2 বছর ধরে ইসরায়েলের বিরুদ্ধে টানা আক্রমণ চালিয়ে যাওয়া ইয়েমেন যে নিজেদের ভান্ডারে থাকা অফুরন্ত মিসাইলে গোটা ইসরায়েলকেই ধসিয়ে দিতে পারে, সেটাই যেন স্পষ্ট হচ্ছে।